আশা করি সকলে ভালোই আছেন। চলুন সরাসরি টপিকে চলে যাওয়া যাক, কারণ মানুষের এখন ধৈর্য কম, সময় অনেক কম, ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে অনেক কিছু শুনতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাকেও একটুখানি তাড়াহুড়ো করেই বলতে হয়, মানে আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের পেশেন্স থাকে এবং ব্যাপারটা বুঝে যেতে পারেন। তো চলুন, আমরা আপনারা জ্যোতিষে শুনে থাকবেন রবি গ্রহ, চন্দ্র গ্রহ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ইত্যাদি যে প্ল্যানেটগুলো রয়েছে, এদের যদি উচ্চ উচ্চ অবস্থান বা ভালো অবস্থানে থাকে আপনার ছকে বা আপনার হাতে বা আপনার ইয়েতে জন্মকুষ্ঠিতে, তো ভালো পজিশনে থাকলে কি ফলাফল দেবে আর খারাপ থাকলে কি ফলাফল দেবে, তো আজকে সবকটা সেটি জেনে নেব। দেখুন, রবির যদি রবি যদি আপনার ইয়েতে ভালো মানে ইয়েতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো শিল্পী, জ্ঞানী, সাধু, বুদ্ধিমান ও বিচক্ষণ মানুষ কিন্তু হবেন। এই রবি যদি কিন্তু আপনার ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পেটের গণ্ডগোল লেগে থাকবে, ঠিক আছে। এটি কিন্তু পেটের গণ্ডগোল হলেই জানবেন আপনার কিন্তু মণিপুর চক্র বা রবি কিন্তু খানিকটা হলেও কোথাও গিয়ে ডিস্টার্ব রয়েছে। দ্বিতীয়, চন্দ্রের ক্ষেত্রে আসি। চন্দ্রের যদি চন্দ্র যদি আপনার আপনার ভালো থাকে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু মানে এই যে অলস প্রকৃতির হবেন না, ধর্মভীরু হবেন না, মানে আপনি খুব জেন্টেল হবেন, মানে খুব কার্মিক হবেন। এই কল্পনাপ্রবণ চন্দ্রের কারণে হবেই, কিন্তু সেই কল্পনাপ্রবণ আপনি পজিটিভ দিকে হবে, মানে গঠনমূলক দিকে হবে। এবার এই ক্ষেত্রেই যদি চন্দ্র আপনার ডিস্টার্ব হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু চূড়ান্ত লেভেলের পাগলামি কিন্তু আপনার মধ্যে দেখা যাবে, ঠিক আছে, এবং আপনি ভয় পেয়ে যাবেন অল্পতে। গেল চন্দ্রের। মঙ্গলে আসুন। মঙ্গল মঙ্গলের ক্ষেত্রে মানে ভালো থাকলে সেক্ষেত্রে নেতা, বিচারক, সৈনিক এবং ধৈর্যশীল, সাহসী হয়। মানে মঙ্গল কিন্তু এই এই জিনিসগুলোকে প্রভাবিত করে। সেক্ষেত্রে যদি মঙ্গল আপনার ডিস্টার্ব হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি বাচাল, নিষ্ঠুর প্রকৃতির হবেন। মানে দেখবেন যারা বাচাল এবং নিষ্ঠুর প্রকৃতির, জানবেন কোথাও গিয়ে মঙ্গল তাদের কিন্তু ডিস্টার্ব রয়েছে, ঠিক আছে। বুধের কাছে আসুন। বুধ কিন্তু আপনাকে ভালো জীবনমুখী ব্যবসায়ী, দার্শনিক, সুবক্তা, এইগুলো কিন্তু বুধের প্রভাবে হয়, ঠিক আছে, ভালো থাকলে। এবার এই বুধই যদি আপনার খারাপ পজিশনে থাকে, বা বুধ যদি নিচস্থ থাকে, বা বুধ যদি আপনার হস্তরেখাতে ডাউনে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই বুধই কিন্তু ডাকাত, চোর, পকেটমার, জোচ্চোর এবং প্রতারক করে তুলতে আপনাকে সহায়তা করবে। মানে প্রত্যেকটা প্ল্যানেটেরই একটা নেগেটিভ পজিটিভ রেজাল্ট থাকে, তো তো নেগেটিভ এবং পজিটিভ দুটোই বলছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। বৃহস্পতি বৃহস্পতি জাতক জাতিকা ধার্মিক, উচ্চবলিষী, উচ্চ অভিলাষী, মর্যাদা সম্পন্ন, আনন্দপ্রিয়, সুপ্রশাসক হয়। মানে বৃহস্পতি কিন্তু আপনাকে এই রেজাল্টগুলো করে দেবে। বৃহস্পতির কিন্তু কাজই হচ্ছে এটা। ঠিক বিপরীতটা যদি হয়, মানে স্থান নিচু হলে আপনি কিন্তু প্রতারক, অত্যাচারী, পাপাচারী এবং অবাধ্য, এটা কিন্তু আপনার মধ্যে দেখা যাবে। শুক্রের শুক্রের যদি ভালো স্থান হয়, আপনি কিন্তু মানে খুব সুন্দর যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলোর প্রতি আপনার রুচি থাকবে এবং আপনি প্রেমিক হৃদয়ের হবেন এবং অন্যের প্রতি যে সহানুভূতি সেটা কিন্তু আপনার ভিতরে কাজ করবে শুক্রের স্থান ভালো হলে। এই শুক্র যখন নিচু স্থানে থাকবে, আপনি কিন্তু খুব খুনি, ভয়ানক লেভেলের শয়তান, বিদ্বেষী, এরকম টাইপের কিন্তু আপনার ক্যারেক্টার চলে আসতে পারে এই শুক্রের প্রভাবে। শনির ক্ষেত্রে শনি কিন্তু, শনি যদি কারোর খুব ভালো পজিশনে থাকে, আপনাকে আধ্যাত্মবাদের চরম শিখরে নিয়ে যাবে, সুশৃঙ্খল জীবনযাপনের মধ্যে রেখে দেবে, জ্ঞানী আত্মবিশ্বাসী করে তুলবে, হেভি ধৈর্যশীল করে তুলবে। এটা হচ্ছে শনির কাজ। এই শনি যদি আবার নিচস্থ হয়, আপনি কিন্তু বিদ্বেষী, মানুষের ঘৃণার পাত্র, অবাধ্য এবং খুন খারাপিতে সিদ্ধহস্ত হয়ে উঠবেন। তো মোটামুটি সবকটাই বলে দিলাম। তো আশা করি আপনারা এই তথ্যটা পেয়ে উপকৃত হবেন। মানে এটা একদম বেসিক, এখন ইন ডিটেলসে গেলে আরও অনেক বিষয় আলোচনা করা যায়, কিন্তু একদম স্বাভাবিকভাবে আপনি কোনো মানুষের সাথে কথা বলে বা তার জীবন সম্পর্কে জেনে খানিকটা আপনি কিন্তু এক নজরেই বুঝে নিতে পারবেন যে এর কিন্তু কোন সমস্যাটা থাকতে পারে, এবং সে ছক খুলে যখন আপনি স্টাডি করবেন দেখবেন ওইখানেই স্পেসিফিক ডিস্টার্বটা রয়েছে। একদম বেসিক উপায় এবং খুব শর্টকাট মনে রাখার মতো আপনাদের সুবিধার্থে আমি এগুলো বলে দিলাম। তো ভিডিওটা দেখে যারা উপকৃত হবেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগের ভিডিও দেখে যারা উপকৃত হয়েছেন, এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক, শেয়ার করবেন। সকলের মঙ্গল কামনা করি, সকলে খুব সুখে শান্তিতে থাকুন। জয় মা কালী, জয় গুরু।